সংযুক্ত আরব আমিরাতের রাজপরিবার আলনাহিয়ান বিশ্বজুড়ে তাদের প্রভাব, ঐশ্বর্য এবং রাজকীয় জীবনযাপনের জন্য পরিচিত। এই পরিবারের প্রধান SheikhMohamedBinZayed AlNahyan দেশটির বর্তমান প্রেসিডেন্ট এবং একই সঙ্গে আবুধাবির শাসক। পরিবারটি বসবাস করে এক বিশাল প্রাসাদে, যার নাম কাসার আল ওয়াতান। অত্যাধুনিক নির্মাণশৈলীর এই প্রাসাদের আয়তন প্রায় 3,80,000 বর্গমিটার এবং এর মূল্য প্রায় 478 মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 5,233 কোটি টাকা। এই পরিবারের সদস্য সংখ্যাও বিশাল। শেখ মোহাম্মদের 18 ভাই ও 11 বোন রয়েছে এবং তার 9 সন্তান মিলে রয়েছে 18 জন নাতি নাতনি। পরিবারের প্রায় সব সদস্যই এই প্রাসাদে একত্রে বসবাস করেন। তাদের জীবনযাপন এবং সম্পদের পরিমাণ নিয়ে সম্প্রতি ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট একটি প্রতিবেদন প্রকাশ করেছে। আলনাহিয়ান পরিবারের মালিকানায় রয়েছে 8টি ব্যক্তিগত বিমান। এর মধ্যে আছে একটি এয়ারবাস A320-200, 3টি বোয়িং 787-9, শেখ মোহাম্মদের নিজস্ব বোয়িং 747 যার মূল্য 478 মিলিয়ন ডলার এবং বোয়িং 787-এর মূল্য 176 মিলিয়ন ডলার। এছাড়া বিশ্বের অন্যতম বিশাল প্রমোদতরী বা ইয়েটের অন্তত 3টির মালিকও এই পরিবার। তবে সবচেয়ে চমকপ্রদ তথ্য হল এই পরিবারের গাড়ির সংগ্রহ। বিশ্বজুড়ে তাদের রয়েছে 7 শতাধিক বিলাসবহুল গাড়ি। ফেরারি, ল্যাম্বরগিনি, রোলস রয়েলস সব ব্র্যান্ডের গাড়ি আছে তাদের দখলে। শুধু সংযুক্ত আরব আমিরাতেই নয়, মরক্কো সহ বিশ্বের বিভিন্ন দেশে তাদের গাড়ি ছড়িয়ে রয়েছে। ব্যবসা বিনিয়োগও এই পরিবার পিছিয়ে নেই। CityFootballGroup এর 81% শেয়ার তাদের দখলে, যার আওতায় রয়েছে Manchester City, Mumbai City, Melbourne City এবং নিউ ইয়র্ক সিটি FC এর মতো ক্লাব। পাশাপাশি বিশ্বের বহু দেশে রিয়েল এস্টেট ব্যবসা এবং অন্যান্য খাতে তাদের বিনিয়োগ রয়েছে। জেরুজালেম পোস্টের তথ্য অনুযায়ী আলনাহিয়ান পরিবারের মোট সম্পদের পরিমাণ এতটাই বেশি যে তা বিল গেটস বা জেফ বেজোসের সম্পদের চেয়েও বড়। শুধু আরব বিশ্বেই নয়, বিশ্বব্যাপী রাজনীতি, অর্থনীতি ও ক্রীড়াক্ষেত্রে এই পরিবারের প্রভাব অনস্বীকার্য। তারা নিঃসন্দেহে বিশ্বের শীর্ষ ধনী ও প্রভাবশালী রাজপরিবারগুলোর অন্যতম।